দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। গতকাল রোববার দিবাগত রাত পৌনে দুইটার দিকে আবদুল হামিদ থাইল্যান্ড থেকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তিনটার দিকে তিনি বিমানবন্দর ছাড়েন।
ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র তার দেশে ফেরার খবর জানিয়েছে। তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডাক্তার নওশাদ খান। আজ সোমবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad বলেন, আবদুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্র জানায়, উড়োজাহাজ থেকে হুইল চেয়ারে করে আবদুল হামিদকে নামিয়ে আনা হয়। গত সাত মে দিবাগত রাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে আবদুল হামিদ দেশ ছাড়েন। তার বিরুদ্ধে মামলা রয়েছে। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলসহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে একটি মামলা হয়। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ থানায় মামলাটি করা হয়। এর আগে আবদুল হামিদের দেশ ছাড়ার ঘটনায় সারা দেশে বিভিন্ন মহলে সমালোচনা ও বিক্ষোভ শুরু হয়। জেলা কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। এছাড়া ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ বিমানবন্দর দিয়ে কিভাবে বিদেশ গেলেন এবং এক্ষেত্রে কারও কোনো গাফিলতি রয়েছে কিনা তা তদন্তের জন্য তিনজন উপদেষ্টার সমন্বয়ে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করে সরকার। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারকে এই কমিটির সভাপতি করা হয়। আর দুই সদস্য হলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং নৌ পরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দেশে ফিরলেও সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদকে গ্রেপ্তার না করার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তার বিরুদ্ধে তদন্ত এখনও শেষ হয়নি। তদন্ত শেষে সে দোষী হলে শাস্তি পাবে আর নির্দোষ হলে ছাড়া পাবে। সোমবার নয় জুন দুপুরে নারায়ণগঞ্জের আড়াই হাজার পুলিশ স্টেশন পরিদর্শন শেষে তিনি এ কথা বলেন। সোমবার দুপুরে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে সঙ্গে নিয়ে পঞ্চগড় শহরের চৌরঙ্গি মোড়ে এক টং দোকানে চা-চক্র শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আবদুল হামিদ প্রসঙ্গে প্রশ্নের জবাবে সার্জিস বলেন, আমরাও জানতে পেরেছি আবদুল হামিদ দেশে এসেছেন।
আমাদের জায়গা থেকে আমরা বলবো, অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থান পরবর্তী সরকার এবং অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সরকার। যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সহায়তা করেছিল, গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডার ছিল এবং যারা দোসর ছিল, তাদের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কঠোর হস্তক্ষেপ চাই। তবে এটা যেন আইনগত প্রক্রিয়ায় হয়।